চাল। উপস্থিত রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী, জেনারেল সেক্রেটারি অভিষেক, অরূপ, ববি, সুদীপদা, সৌগতদা সহ আমাদের ছাত্র, যুব, জয়ী, জয় হিন্দ, তৃণমূল যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, মহিলা কংগ্রেস, সংখ্যালঘু সেল, তপশিলি আদিবাসী সেল, জয় জোহার, আমাদের সকলেই এখানে আছেন। আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বিভিন্ন সমাজের বুদ্ধিজীবীরা, সাহিত্যজীবীরা, চিত্রকার, শিল্পী, চলচ্চিত্র জগৎ সবাই এখানে আছেন। আমি আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রণাম, অনেক অনেক সালাম জানাচ্ছি। এটা বর্ষাকাল, শ্রাবণ মাস, শ্রাবণের বারিধারা আমাদের প্রতিবারই ভেজায় এবং এটা আমরা মনে করি, যদি ভাবেন এটা আশীর্বাদ, এটা আশীর্বাদ, যদি ভাবেন এটা শহীদদের চোখের জল, এটা চোখের জল। এই জলটা আমাদের একটু থাকেই, কারণ এই জল ছাড়া কখনো মানুষ বাঁচে না। জলের আর এক নাম জীবন। আজকে আমি আসবার সময় লক্ষ্য করছিলাম লক্ষাধিক লোক ঢুকতে পারেনি, তারা রেড রোডের চারিপাশে অপেক্ষা করছে আর মাইকে শুনেছে, মাইকে শুনছে। আমি প্রথমেই আপনাদের অভিনন্দন জানাই পঞ্চায়েতের ত্রিস্তরে বিপুল জয়ের জন্য। আমার সকল সহকর্মী ভাই বোনেদের অভিনন্দন জানাই, সালাম জানাই, জয় জহর জানাই, দণ্ডবত জানাই। এছাড়াও আগামী দিনও আপনাদের বলবো, শান্তিপূর্ণভাবে ফিরে যাওয়ার পরেও বোর্ডগুলো যখন সরকার অনুমতি দেবে, নির্বাচন কমিশন দেবে, শান্তিপূর্ণভাবে সেগুলো গঠন করবেন। আমি প্রথমেই বলি, যারা হুড়োহুড়ি করছেন একটু শান্ত হয়ে দাঁড়ান। আমি জানি বসার জায়গা নেই, ভিজে গেছে পুরোটা। আমি প্রথমেই বলি, আমরা সলিডারিটি জানাই We convey our solidarity to Manipur people on behalf of Bengal, on behalf of India. We want to tell that yes, we are with you. মণিপুরে যা চলছে, जो चल रहा है, बेटी बचाओ स्लोगन दिया ने अपने आप लोगों ने। भाजपा कहा गया आपका बेटी बचाओ स्लोगन? आज बेटी जला रहा है, आज बेटी जल रहा है, आज मणिपुर जल रहा है, आज पूरा देश जल रहा है। बिल्किस को जो मर्डर केस का बिल्किस का वो भी आप छोड़ दिया। रेसलर के लिए जिसका खिलाफ में केस था उसको भी आप लोगों ने बेल करा दिया। आज महिला का इज्जत लेके आज लूट कर रहा है। महिला कौन है? हमारा माँ है, हमारा अम्मा है, हमारा बहन है, हमारा सिस्टर है। अगर महिला का इज्जत आप लेंगे तो चुन तो सुन लीजिए, आने वाला चुनाव में महिला लोगों ने आपको इंडिया से दूर में फेंक देंगे राजनीति के लिए। মনে রাখবেন, মায়েরা বোনেরা আমাদের দুর্গা, আমাদের কালী, আমাদের সতী, আমাদের সাবিত্রী, আমাদের সীতা, আমাদের অরুন্ধতী, আমাদের রোশনারা, আমাদের জাহানারা, আমাদের বীরবাহা, আমাদের সাহা মুন্ডা থেকে শুরু করে ভূমিজ সম্প্রদায় থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে সকল মতুয়া থেকে শুরু করে সব ভাই বোনেরাই, সমস্ত মা বোনেরাই আমাদের মা বোন সারা দেশের। আজকে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, কারণ আমরা পাঁচবার পর পর ফার্স্ট হয়েছিলাম ইন্ডিয়াতে। আমাদের পারফরমেন্স নাম্বার ওয়ান। সাত হাজার কোটি টাকা আমরা পাই, যারা কাজ করেছে একশো দিনের গরিব মানুষ, সেই টাকা তাদের দেয়া হয়নি। আর পঁচিশ কোটি টাকা দিয়ে গিফট দিচ্ছে, একশো কোটি টাকা দিয়ে গিফট দিচ্ছে ভারত সরকার, গিফট দিয়ে সার্টিফিকেট কিনছে। আর আজকে একশো দিনের কাজ যা গরিব মানুষের জন্য, সবচেয়ে গরিব খেটে খাওয়া মানুষ, তাদের একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
অভিষেক যে কথা বলেছেন ছাত্র যুবর পক্ষ থেকে, যে দোসরা অক্টোবর আমরা দিল্লিতে ধর্ণা করব যদি আমাদের প্রাপ্য টাকা না দেওয়া হয়, কারণ তোমরা আমাদের টাকা তুলে নিয়ে যাও জিএসটি থেকে, এবং সেই টাকা আমাদের টাকার ভাগ তোমরা আমাদের দাওনি। যদি এর মধ্যে টাকা না দাও তাহলে কিন্তু গান্ধীজির জন্মদিনে ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান, আমরা সবাই দিল্লি যাব। রাস্তায় যদি আটকানো হয়, যেখানে আটকাবেন সেখান থেকেই দিল্লির আওয়াজ যাবে। পাঁচই আগস্ট অভিষেক একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছে, কিন্তু আমি বলবো এটা ব্লক ওয়াইজে করতে, বুথ ওয়াইজ না করে সিম্বলিক করবে, একশো মিটার একশো কিলোমিটার দূরে করবে, যাতে বাড়ির লোকজন বেরোতে আসতে অসুবিধে না হয়, এবং ব্লকে ব্লকে করবে, এবং একশো একশো মিটার সরি ওয়ান কিলোমিটার একশো মিটার দূরে, ইলেকশন যেমন একশো মিটার দূরে ক্যাম্প হয়, একশো মিটার দূরে, যাতে কেউ বলতে পারবে না যে আমাকে অবরুদ্ধ করা হয়েছে। এটা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ চলবে যে তোমরা যে আমাদের টাকা বন্ধ, কারণ বিজেপি নেতারা এখানে বলছে একশো দিনের কাজের টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি, বাংলার আবাস যোজনার টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি, রাস্তা তৈরির টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি, তা তোমরা যদি বন্ধ করে দাও, তোমরা তো সরকার নও, তো তোমাদের জবাব দিতে হবে। তুমি একশো দিনের কাজ না করলে আগে দিল্লি থেকে টাকা চেয়ে আনো, তারপরে কোনো কথা হবে। এখান থেকে বসে বলবে বাংলাকে ভাতে মারো, বাংলাকে ভাতে মারা যাবে না। বাংলা অনেক শক্তিশালী, মনে রাখবেন। আজকে আমি খুশি যে চব্বিশের আগে আমরা ইন্ডিয়া নামে একটি জোট, ইনক্লুসিভ জোট তৈরি করতে পেরেছি। আজ ভারতবর্ষে যে লড়াই হোক না কেন সবটা ইন্ডিয়ার ব্যানারে হবে, জিতেগা ভারত এই ব্যানারে হবে। এবং আগামী দিন ইন্ডিয়া, আমরা চেয়ারকে কেয়ার করি না, কোনো চেয়ার আমাদের চাই না। আমরা পরিষ্কার বলছি, আমরা চাই দেশ থেকে বিজেপি রাজনৈতিকভাবে বিদায় নিক। তার কারণ বিজেপিকে আর সহ্য করা যাচ্ছে না, আর সহ্য করা যাচ্ছে না। সব সীমা লঙ্ঘন পার করে দিয়েছে।
আর আমি আমি বক্তৃতা বেশি দিতে পছন্দ করি না, সবাই একই কথা বলেছে, আপনারা জানেন বাংলায় এত স্কিম, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কন্যাশ্রী থেকে, ঐক্যশ্রী থেকে, মেধাশ্রী থেকে, ওবিসি থেকে, জয় জোয়ার থেকে, জয় বাংলা থেকে, বিনা পয়সায় রেশন থেকে, এত প্রোগ্রাম আছে, প্রায় সাতষট্টিটা মতো, আর কোনো রাজ্যে নেই, সারা বিশ্বে নেই। সোশ্যাল সিকিউরিটিতে আমরা নাম্বার ওয়ান। তাই আজকে জ্বলছে আর লুচির মতো ফুলছে। আজকে নীতি আয়োগ কি বলছে? পশ্চিমবাংলা এগারো পার্সেন্ট দারিদ্রতা কমিয়ে দিয়েছে এই এক বছরে, আর দশ বছরের হিসেবে ছাব্বিশ পার্সেন্ট। এমপ্লয়মেন্ট, চাকরি, কর্মসংস্থান চল্লিশ পার্সেন্ট বাংলায় বেড়েছে, আর অল ইন্ডিয়ায় ফর্টি ফাইভ পার্সেন্ট কমেছে। পঞ্চায়েতে কটা ঘটনা ঘটেছে বিক্ষিপ্ত, তার জন্য আমরা কেউ তাকে সাপোর্ট করি না। প্রত্যেকটা কেসে অ্যাকশন নেওয়া হয়েছে। সত্তর হাজার বাংলা পুলিশ ছিল, কিন্তু আশি হাজার দিল্লির পুলিশ ছিল। যারা কিছু নেতিবাচক ব্যক্তি শুধু এবিপি আনন্দ দেখে মনে করে যে ওরা যেটা বলছে সেটাই সত্যি, মিডিয়া ট্রায়াল, আমি তাদের বলবো বিজেপি চ্যানেলগুলোকে কিনে নিয়েছে। যদি না বলে তাহলে ইনকাম ট্যাক্স রেড করবে, ইডি রেড করবে, সিবিআই রেড করবে। এখানেও দেখবেন আজ একুশে জুলাই হয়ে গেল, কাল পরশু থেকে আবার শুরু হয়ে যাবে। আমরা জানি, আমরা জেনে শুনেই লড়াইতে নেমেছি। এই লড়াইতে নয় আমাকে জেলে পুরবে, নয় আপনাকে জেলে পুরবে। আমাদের তৃণমূল কংগ্রেসকে শেষ করার ক্ষমতা নেই, ভারতবর্ষকে শেষ করার ক্ষমতা নেই, ইন্ডিয়াকে শেষ করার ক্ষমতা নেই। যে ঘটনা ঘটেছে আমি দুঃখিত। এবার বলুন, বুদ্ধদেব বাবুর আমলে সিপিএম এর বন্ধুরা, মমতা ব্যানার্জি চিরকালই আপনাদের অ্যালার্জি। বলুন আপনারা, বুদ্ধদেব বাবুর আমলে দু হাজার তিনে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, কত মানুষ খুন হয়েছিল? উননব্বই জন।
দু হাজার আটে খুন হয়েছিল শুধু নির্বাচনের দিন উনচল্লিশ জন। পঞ্চায়েত নির্বাচনের প্রবলেম হচ্ছে একটা বাড়িতে চারজন দাঁড়ায়, বাপ বেটাতেও অনেক সময় ঝগড়া হয়, মা মেয়েতেও ঝগড়া হয়, কে কাকে ভোট দেবে, কে জিতবে, কে হারবে, এই নিয়ে। এটা সামাজিক প্রবলেম নির্বাচনে। সেই জন্য অনেক জায়গায় রাজনৈতিক নয় অরাজনৈতিক পঞ্চায়েত আছে, কিন্তু রাজনৈতিক পঞ্চায়েত তো আমরা তৈরি করে নিয়ে এসে, এটা সিপিএম এর আমল থেকে তৈরি হওয়া এবং সেইটাকে আমরা বহন করে নিয়ে চলেছি। এবারেও আমি মনে করি পঞ্চায়েত ইলেকশনের দিন পনেরো জন মারা গেছে এবং তার আগে প্রিপোল যখন থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে এবং আজ পর্যন্ত মোট উনত্রিশ জন মারা গেছে। তার মধ্যে আঠেরো জন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। কারা খুনটা করলো? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করবে কি? বিজেপির বন্ধুরা, হিসেবটা মানুষকে দিন। একাত্তর হাজার বুথে ইলেকশন হলো, তিনটে জায়গায় গোলমাল হলো। একাত্তর হাজার বুথে ইলেকশন হলো আর গোলমাল হলো তিনটে জায়গায়। একটা ভাঙড়, ওই হাঙররা গন্ডগোল করেছে। একটা ডোমকলে আমরা জিতিনি, আমরা হেরেছি, গন্ডগোল করে জিতেছে। একটা গন্ডগোল হয়েছিল ইসলামপুর বা চাপড়ার ওদিকে, আর কুচবিহারে মারা গেছে একজন। এই তো ঘটনা। আর তৃণমূলের আঠেরো জন খুন হয়েছে, সিপিএম এর তিনজন খুন হয়েছে, বিজেপির তিনজন খুন হয়েছে, বাদ বাকি আদার্স, এর মধ্যে পার্সোনাল এনিমিটিও আছে। আমরা প্রত্যেকটা পরিবারকে দু লক্ষ টাকা করে দিচ্ছি এবং একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরি দিচ্ছি। মনে রাখবেন, আমরা হ্যাভস আর have nots করি না, আমরা সিপিএম কংগ্রেস বিজেপি করি না। মানুষ মারা গেলে যেই মারা যাক, সে আমার ভাই নয় আমার বোন। আমরা মৃত্যুকে কেউ স্বাগত জানাই না, মৃত্যুকে কেউ আমরা কামনা করি না। আমি এখন থেকে ছাত্র যুবদের বলবো, বিজেপির এখন প্ল্যান হচ্ছে তৈরি করে ঘটনা সাজিয়ে দিয়ে, ওই পুলমার মতো তৈরি করে সাজিয়ে দিয়ে নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়, নিজেরাই ফেক নাটক তৈরি করবে, সেই ভিডিও করে বাংলাকে অসম্মান করবার চক্রান্ত করেছে। তার কারণ প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে এটা ক্লিয়ার। প্রধানমন্ত্রী মণিপুরের কথা বলতে গিয়ে বাংলা, রাজস্থান, ছত্তিশগড়ের নাম করেছেন।
যদি প্ল্যানিং না থাকে, प्रधानमंत्री आपका पास मेरे को एक ही मिनती है, क्या मणिपुर का घटना में आपको थोड़ा से भी दिल नहीं दिखाया? अब बंगाल के ऊपर उंगली हिलाता है, आप बंगाल के ऊपर उंगली हिलाता है, आपको दिल में थोड़ा भी माँ बहन के लिए प्यार नहीं है, उसको इज्जत के लिए प्यार नहीं है। कितना दिन बेटी जलेगा, कितना दिन दलित जलेगा, कितना दिन माइनॉरिटीज को मरेगा, कितना दिन शेड्यूल कास्ट को मरेगा, कितना दिन इंसान को मरेगा। आप लोग तो इंसान को हत्या करने का सौदागर हो, आप लोग तो इंसान को हत्या करने का जुलुम करते हैं। इसी के लिए आप लोग ये याद जरूर करना कि मणिपुर हम लोग नहीं छोड़ने वाला हूं। North Eastern sisters is our sisters. आप बंगाल में क्या किया, एक सौ चौरानवे सेंट्रल टीम भेजा। अगर एक कौवा भी रोता है तो आप एक कमीशन भेज देता है, अगर एक कौवा भी चिल्लाते हैं तो एक सेंट्रल टीम भेज देता है। एक सौ पचपन छप्पन सेंट्रल टीम आपने भेजा, हर चीज पे हमारा लोगों को अरेस्ट किया और कहते हैं कि हम सबको गिरफ्तार करेंगे, अरेस्ट करेंगे। बीजेपी नेता कहते हैं हमको पता है कैसे बंगाल को प्रेसिडेंट रूल बनाना चाहिए, हम तैयार है, हम तैयार कर रहे हैं, हम प्लानिंग कर रहे हैं। ओपन वीडियो में कहा है। मोदी जी थोड़ा तो सोचो, सरकार अलग है, पार्टी अलग है। आज हम पार्टी का ओर से बोल रहा है, सरकार का ओर से नहीं। लेकिन हम ये बात जरूर कहेंगे कि आप थोड़ा आपको दिल को बड़ा बनाओ। आप फॉरेन सपोर्ट करते हैं उसके मेरे कुछ कहने नहीं है, आप जा सकते हैं, लेकिन विदेश जाके आप देश को लिए रोता है और देश में जो लोग आपके लिए रोता है उसको लिए आपका क्या कहना है। इसी के लिए मैं कहने चाहूंगी, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। हम कहने चाहूंगी कि साल फारसी को तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजुए कतिल में है। आप आगे चा, अभी चाहते हैं देश तोड़े, जाति दंगा बनाए, हिंदू मुसलमान दंगा बनाए, राजवंशी कामतापुरी दंगा बनाए, बंगाल में दार्जिलिंग तोड़े, नॉर्थ बंगाल साउथ बंगाल तोड़े, हिंदू मुसलमान तोड़े, हमारा राजवंशी भाई बहन के तोड़े, ऐसा काम आप लोगों ने करते हैं। लेकिन कभी सोचा पेट्रोल का भाव कितना है, प्राइस।